আশা করব আরও একটি বিশ্বকাপ যেন খেলতে পারি, কথাটি সাকিব আল হাসানের। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ সময় দুই জুন থেকে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের পর আরও একটি বিশ্বকাপ খেলতে চায় বাংলাদেশ allrounder Shakib Al Hasan. T twenty বিশ্বকাপ শুরু হয়েছিল গত দুই হাজার সাত সাল থেকে। তখন থেকে এই পর্যন্ত সাকিব আল হাসান একটি টি টোয়েন্টিও মিস দেননি। তার সঙ্গে একই কৃতিত্বে রয়েছে শুধুমাত্র ভারতের অধিনায়ক রোহিত শর্মা। বিশ্বকাপে থাকা খেলোয়াড়দের নিয়ে বিসিবির ধারাবাহিক video series the green red story. এই স্টোরিতে সাকিব আল হাসান বিশ্বকাপ খেলার ইচ্ছাটা হাসতে হাসতে প্রকাশ করেন। তিনি কথাটি এভাবে বলেন যে, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের ও আনন্দের। একই সময়ে যেহেতু দেশের প্রতিনিধিত্ব করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। আমি এবং রোহিত শর্মা হয়তো মাত্র দুইজন খেলোয়াড় যারা সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে। আশা করব আরও একটি বিশ্বকাপ যেন খেলতে পারি। তার আগে এই বিশ্বকাপের পারফরমেন্সটা যেন ভালো থাকে সেই দিকে আমার খেয়াল থাকবে। বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি টোয়েন্টি বিশ্বকাপের চেয়ে ভালো ফলাফল করে আসতে পারে। ভিডিওতে সাকিব উত্তর দিয়েছে কাগজে লেখা কয়েকটি প্রশ্নের। সেগুলো থেকে একটি প্রশ্ন ছিল এরকম যে, অনেকেই বলছেন যুক্তরাষ্ট্র সাকিবের সেকেন্ড হোম, মানে দ্বিতীয় ঘর, ঘরের সুবিধা কি পাবে দল? এই প্রশ্নের উত্তরে সাকিব আল হাসান বলেন, আমার নামের পাশে আমি কোনো কিছু দেখতে চাই না, একটি জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে অবদান রাখতে পারি, এই বিশ্বকাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসানের এবারের পারফরমেন্স কীরকম হবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।